Welcome to Exam Baggage channel. তো আজকে আমরা সিম্পল ইন্টারেস্টের পার্ট 6 নিয়ে আলোচনা করব, যেখানে দুটো টাইপ তোমরা দেখতে পারবে, যে দুটো টাইপস খুবই ইম্পর্টেন্ট তোমাদের প্রতিটি কম্পিটিটিভ পরীক্ষায় এই টাইপস থেকে কোশ্চেন অবশ্যই থাকে। তো তোমরা হেডিং করে নাও SIMPLE INTEREST, এটা পার্ট 6। তো এখানে দুটো টাইপস আমরা মেইনলি দেখব, যে দুটো টাইপস তোমরা অবশ্যই দেখতে পারবে এবং কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে দেখে নাও। কোশ্চেন দিয়েই তোমরা বোঝার চেষ্টা করবে, বুঝতেও পারবে। বলছে বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে 625 টাকার সরল সুদ যদি 100 টাকা হয় তবে সুদের হার কত? অপশনস বলছে 5%, 4%, 3%, 4.5%। তো জেনারেলি তোমরা এই টাইপের ম্যাথসগুলো কম্পিটিটিভ পরীক্ষায় দেখতে পাবে। তো বার্ষিক সুদের হার এবং সময় সমান বলছে, অর্থাৎ সুদের হার আমরা জানি কি আর পার্সেন্ট, এটা ইকুয়াল বলছে টি, এইটা আমাদের কন্ডিশন দিয়ে রেখেছে। এবার বলছে 625 টাকার সরল সুদ যদি 100 টাকা হয় তবে সুদের হার কত? দেখো তোমরা যদি পার্ট 3 খুব ভালো করে দেখে থাকো তাহলে জেনারেলি এটা বুঝতে পারবে যে সেই একই টাইপের, শুধু জাস্ট এটা আলাদা, ওটা ভগ্নাংশ আকারে ছিল, এটা পুরো আলাদা করে দেওয়া এই টাইপসটা। তো তোমরা যদি কনসেপ্টটা এটার থেকে ক্লিয়ার বুঝতে না পারো, আমি রিকোয়েস্ট করব যে পার্ট 3টা অবশ্যই দেখো।
তো আমরা একটা কথা বলেছিলাম, যেখানেই আমরা দেখব যে সরল সুদ, সেখানে আমরা কি করব, সেই সুদ ইন্টু 100 আগে করব। তো এখানে সরল সুদ রয়েছে 100 টাকা, তাহলে এই 100-র সাথে আমরা আর একটা 100 গুণ করব, বাই কি করব, দেখো এক্ষেত্রে আমাদের কি বের করতে বলা হয়েছে, সুদের হার, অর্থাৎ আর পার্সেন্টটা কত। তাহলে যদি আর পার্সেন্টটা বের করতে বলা হয়, আমাদের বাকি দুটো কন্ডিশনের মধ্যে কি খুঁজতে হবে, পি এবং টি, অর্থাৎ পি ইন্টু টিটা আমাদের খুঁজতে হবে, ঠিক আছে। তো এখানে পিটা দেওয়া রয়েছে 625 টাকা, তাহলে আমরা 625 নিয়ে নিলাম। তাহলে যখন আমরা 625 নিয়ে নিলাম, এখানে বের করতে বলছে আর পার্সেন্ট, এখানে দেখো আর পার্সেন্ট ইকুয়াল টি কন্ডিশনে দেওয়া রয়েছে সুদের হার এবং সময় সমান। তাহলে যখন নাকি আমরা দেখছি যে আর পার্সেন্ট ইকুয়াল টি, যখনই এরকম সমান কথাটা থাকে আমরা কি দেখেছিলাম, একটা রুট চলে আসে যেটাই বের করতে বলুক, তাই তো? এই যে এটা রুটটা কিভাবে চলে আসলো, এটা কিভাবে সলভিং হচ্ছে, তুমি যদি পার্ট থ্রিটা দেখে থাকো তাহলে তোমার প্রবলেম হওয়ার কথা নয়, আর পার্ট থ্রিটা না দেখে থাকলে তুমি পার্ট থ্রিটা দেখো, তাহলে কন্ডিশনটা বুঝতে পারবে, যার জন্য আমাদের দ্বিতীয়বার আর কনসেপ্ট পরিষ্কার করছি না। তাহলে ব্যাস তোমাদের কোশ্চেন সলিউশন হয়ে গেছে। এখান থেকে আমরা কি পাবো, রুট যখনই পড়ে গেল তখন আমরা কি পাচ্ছি, 100 ইন্টু 100, অর্থাৎ 100-র স্কোয়ার কত, 100 বাই 625-এর স্কোয়ার কত, 25, রুট উঠে গেল। এবার 25 দিয়ে এটা যদি সলভ করি আমরা 4 ইকুয়াল 4%, অর্থাৎ অপশান বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তো তোমাদের কনসেপ্টটাও দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। এখানে বলছে রুটটা কি করে আসলো, এখানে বলছে যে আর পার্সেন্ট ইকুয়াল টি, আমরা কি জানি I into 100 equal কি P into R into T, এই কন্ডিশনটা আমরা জানি। যদি এই কন্ডিশনটা জানি তাহলে I into 100 equal P, P এর মতন থেকে গেল, ইন্টু হয় আরটাকে স্ট্যান্ড বাই রাখো, না হয় টিটাকে স্ট্যান্ড বাই রাখো। আমরা কি করলাম, এখানে আরটাকে স্ট্যান্ড বাই রাখলাম, অর্থাৎ আর ইন্টু এই যে টিটা, এখানে দেখো টি ইকুয়ালই তো আর পার্সেন্ট, তাহলে এই টি এর জায়গায় আমরা ভ্যালুটা পুট করে দিতে পারি আর, অর্থাৎ আরটা আমরা পুট করলাম। এবার দেখো এখানে বের করতে বলছে সুদের হার, এই সুদের হারটাই তো আরটা, তাহলে এই আরটা যদি সুদের হার হয় আমরা এটাকে জাস্ট পি ইন্টু এই যে আর ইন্টু আর, তাহলে এটাকে লিখতে পারি আর এর স্কোয়ার ইকুয়াল টু কি I into 100, just ঘুরিয়ে লিখলাম।
তাহলে এখান থেকে চলে আসে R square equal I into 100 by এই পিটা কি এই সাইডে বাই হয়ে যাবে। এবার জাস্ট যদি আর স্কোয়ার যদি আমরা এটা পেয়ে থাকি তাহলে আর ইকুয়াল টু কী পাবো, রুটটা চলে আসবে, রুটটা চলে আসার পরে I into 100 by P, just এটা চলে আসবে। এটাই হচ্ছে তোমাদের কনসেপ্ট যেটা আমরা একবারে পুট করলাম। এবার তোমার পরীক্ষার হলে তুমি যদি যখনই এরকম কোশ্চেন দেখছো তখনই যদি এরকম করে সমাধান করতে যাও তাহলে তোমার টাইমের ব্যাপার, সেটা তোমাদের একবারেই কনসেপ্টটা বের করে দিয়ে তারপরে সলিউশনটা করে দেওয়া। এবার জাস্ট আরেকটা সেম মেথডটাই দেখে নাও, যেটাতে ভ্যালুগুলো চেঞ্জ করে দিচ্ছি। সেম বলা হচ্ছে যে 729 টাকার 729, 729 টাকার সরল সুদ যদি 144 টাকা হয়, তবে এখানে বলা হয়েছে সময় কত, এখানে সুদের হার নয়, এখানে বলা হয়েছে তবে সময় কত, অর্থাৎ কত বছর সেটা বের করতে হবে। অপশানস বলছে 4 4/9 বছর, 4 1/3 বছর, 3 1/3 বছর, 9 1/4 বছর, সবগুলোই ইয়ারএল দেওয়া, ঠিক আছে। তো এই কোয়েশ্চেন যখনই আমরা দেখছি যে সুদের হার এবং সময় বলছে ইকুয়াল, অর্থাৎ আর পার্সেন্ট ইকুয়াল টি, এক্ষেত্রে বের করতে বলা হয়েছে টি ইকুয়াল কত। তাহলে আমরা জানি যে টি যখনই এই সমান কথাটা থাকবে তখনই একটা স্কোয়ার আসবে, তাহলে যখনই স্কোয়ার আসবে কি সরল সুদ দেওয়া রয়েছে 144, আমরা জানি যে সরল সুদ ইন্টু 100-এ আসে, বাই কি হয়ে যাবে পিটা আমরা খুঁজবো, পিটা হচ্ছে 729, তাহলে 729। অর্থাৎ এখানে যখন সুদের হার এবং সমান সময়টা সমান বলছে তাহলে রুট চলে আসবে, আর এক্ষেত্রে আমাদের পি এর সাথে আর কিছু প্রয়োজন নেই। তাহলে রুটটা যখনই চলে আসলো তখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কি পাবো, 144 হচ্ছে 12-র স্কোয়ার অর্থাৎ 12, আর হচ্ছে যেহেতু 100-র স্কোয়ার সরি 10-এর স্কোয়ার 100, তাহলে একটা জিরো আমরা বসিয়ে দিতে পারি, তাহলে 120 পেয়ে গেলাম, বাই 729 কতর স্কোয়ার 29, সরি 27, তাহলে 27-এর স্কোয়ার 729 পেলাম। এবার যদি এটাকে আরও ছোট করো, 3 দিয়ে কাটো 40, 3 দিয়ে কাটো 9, অর্থাৎ আমরা এখান থেকে পাচ্ছি 4 4/9 বছর।
তাহলে অপশন এ আমরা রাইট বলে মার্ক করব। তো এই টাইপের ম্যাথস তোমাদের এভাবেই সলভ করতে হবে, ঠিক আছে? কনসেপ্টটা তোমরা আগে শিখবে, যখনই ম্যাথস দেখবে ডাইরেক্ট সেই কনসেপ্ট থেকে পুট করা শুরু করে দেবে। এবার এটা গেল যে এক টাইপ, এই টাইপেরই আরেকটা দেখে নাও। তোমাদের বিভিন্ন পরীক্ষাতে এই মেথডগুলো খুবই ইউজ হবে, খুব, ঠিক আছে? তো এটা বলছে 225 টাকার 4 টাকা সরল সুদ হয়, তাহলে সময়টা বলছে 1 বছর, 2 1/3 বছর, 1 1/3 বছর, নাকি NOT অর্থাৎ নান অফ this. তো এই টাইপের ম্যাথসগুলো যখনই দেখছো, আমরা কি দেখছি সরল সুদ 4 টাকা, তাহলে 4 × 100 নিলাম, বাই কি করব, আসলটা দেওয়া রয়েছে 225 টাকা, তাহলে 225 নিলাম, রুট করব। এখানে কি বের করতে বলা হলো সেটা আমরা পরে দেখলেও চলবে, যখনই দেখছো যে সমান ডাইরেক্ট এই মেথড অ্যাপ্লাই। আর একটা কথা বলি, তোমরা যখনই এই টাইপের ম্যাথসগুলো দেখবে তখন একটা জিনিস মনে রাখবে যে এইখানে যে সরল সুদটা দেওয়া থাকবে আর এখানে যে আসলটা দেওয়া থাকবে এটা সব সময় স্কোয়ারে থাকবে, সংখ্যা দুটো অলওয়েজ স্কোয়ারে থাকবে। তো এক্ষেত্রে আমরা পাচ্ছি কত, 4 হচ্ছে 2 এর স্কোয়ার, 100 হচ্ছে 10 এর স্কোয়ার, তাহলে 20 পেলাম, ডিভাইড 225 কতর স্কোয়ার, 15-এর। তাহলে এটা যদি সলভ করি আমরা 4 এটা 3, অর্থাৎ 4/3, তাহলে অপশান সি আমরা মার্ক করব। এবার নেক্সট টাইপটা আমরা দেখে নিই, টাইপ নাম্বার 2, বার্ষিক 2% সরল সুদে কোনো নির্দিষ্ট সময়ে সুদ আসলের 2 গুণ হয় তবে ওই নির্দিষ্ট সময়ে বার্ষিক সুদের হার কত হলে সুদ আসল আসলের 5 গুণ হবে? 10%, 8%, 6%, 9%। তো যখনই এই টাইপের ম্যাথস দেখবে তোমরা আগে এই ক্লাসটি এমনই কনসেন্ট্রেটের সাথে দেখবে যাতে করে যখনই এই টাইপের ম্যাথস দেখবে ডাইরেক্ট তোমরা জাস্ট চোখ বন্ধ করলে যেন ভিডিওটা সম্পূর্ণ তোমাদের মাথায় চলে আসে। বলছে বার্ষিক 2% সরল সুদে কোনো নির্দিষ্ট সময়ে, অর্থাৎ টাইমটা এখানে ফিক্সড, টাইমটা এখানে ফিক্সড, ঠিক আছে, নির্দিষ্ট সময়ে সুদ আসল আসলের 2 গুণ হয়, তবে ওই নির্দিষ্ট সময়ে বার্ষিক সুদের হার কত হলে সুদ আসল আসলের 5 গুণ হবে। অর্থাৎ ফার্স্ট যে লাইনটা সেই কন্ডিশন থেকে আমরা কি পাই, বলছে যে 1 টাকা যদি আসল হয় সেই 1 টাকাটা 2 টাকা হয়ে যাচ্ছে, এদের মধ্যে তফাৎটা কত? তফাৎটা টাইমটা ইকুয়াল, জাস্ট 2% সরল সুদে এ 1 টাকা 2 টাকায় পরিণত করছে। এবার আমাদেরকে কন্ডিশন বলছে যে 1 টাকা তাহলে 5 টাকায় পরিণত হতে গেলে এই যে পার্সেন্টেজ অর্থাৎ আর পার্সেন্টটা কত হলে পরে 1 টাকা 5 টাকায় পরিণত হবে, এখানে যে টাইমটার জন্য রাখা ছিল সেই একই টাইমের জন্য, অর্থাৎ টাইমটা এখানে ফিক্সড। তোমরা তাহলে বুঝতে পারলে। জাস্ট এই কন্ডিশন থেকেই তোমরা পার্ট নাম্বার 3টা কনসেপ্টটা অবশ্যই তোমরা এই সিম্পল ইন্টারেস্টের প্রতিটা সিরিজ যদি দেখে না থাকো তাহলে পরপর আমি রিকোয়েস্ট করব পরপর সিরিজগুলো দেখে নাও। এই যে 2 টাকা, এটাতে কি রয়েছে? পি প্লাস I, অর্থাৎ এটা কি সুদ আসল হচ্ছে, এখানে সুদ আসল।
আর এই যে পার্টটা, এই পার্টটা কি এখানে শুধু জাস্ট আসল আমরা বলতে পারি। তাহলে এই যে 2 টাকার থেকে 1 টাকাটা যদি আমরা মাইনাস করি, যে 1 টাকাটা পাবো সেই 1 টাকাটা কি সুদ পাবো, তাই তো? তাহলে এখান থেকে যদি আমরা সুদটা পাই, আমরা একটা জিনিস জানি যে সুদের সাথে অলওয়েজ পি এবং টি গুণে থাকে, অর্থাৎ পি আর টি হয়, পি আর টি হয়। তাহলে এখানেও যে 5 টাকা বলছে সেই 5 থেকে একটা যদি মাইনাস করি অর্থাৎ 4 পাবো। 4টা কি? 4টা এখানে আমরা সুদ পাবো, সুদ পেলাম। এবার যেহেতু এখানে নির্দিষ্ট সময়ে বলছে, অর্থাৎ টাইমটা এখানে ফিক্সড বলছে, আমরা কি করব, এই যে পরিমাণটা বের করতে বলছে লাস্ট কন্ডিশনে, আমরা সেই সুদটা নিলাম, অর্থাৎ 4টা নিলাম। এই 4 ইন্টু এই যে সুদের হারটা, সেই সুদের হারটা নেব, একে ডিভাইড দিয়ে দেব এখানে যে সুদটা থাকবে সেই সুদ দিয়ে, অর্থাৎ 1। বুঝতে পারলে? তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, জাস্ট 4 ইন্টু 2 8% ডাইরেক্ট আমরা পেয়ে যাচ্ছি অপশান 8। যদি কনসেপ্টের প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপটিভভাবে কনসেপ্ট তোমাদের দেখিয়ে দেবো, তোমরা যদি কমেন্টস করো। আর যদি তোমরা এই মেথডটা তোমরা প্রপারলি বুঝে থাকো তাহলে রিকোয়েস্ট করব যে কনসেপ্টের প্রয়োজন নেই, এই টাইপের ম্যাথস এই সেম ওয়েতেই থাকবে তোমাদের পরীক্ষার হলেও, তোমরা জাস্ট এভাবেই করে নেবে। নেক্সট যে এই একই কোশ্চেন, সেই কোশ্চেনটা দেখে নাও, তাহলে আরও ক্লিয়ার হবে। জাস্ট কিভাবে এগোনো হচ্ছে এই টাইপের ম্যাথসগুলো তোমরা জাস্ট সেটা দেখে নাও। এখানে বলছে 5%, এখানে বলছে 6 গুণ, এখানে বলছে 12 গুণ। সুদের হার বলছে 10%, 12%, 9% নাকি 11%। আমি এখানে তোমাদের কোনো মেইনসের জন্য প্রস্তুতি করাচ্ছি না, যেগুলো অবজেক্টিভ মাল্টিপল তোমরা কি করে শর্টে টাইম ওয়েস্ট না করেই অপশান মার্ক করতে পারবে সেই মেথডগুলোই দেখাচ্ছি। দেখো আমরা কি বলছিলাম, এখানে টাইমটা ফিক্সড, তাহলে টাইমের দিকে আমরা তাকাবো না। প্রথম কন্ডিশনে কি বলছে, 1 টাকা 6 টাকা হচ্ছে, তাহলে এখান থেকে কত পার্সেন্ট সুদের হারে 5%, তাহলে আমরা লিখলাম 5%। এর যে ডিফারেন্স, এর ডিফারেন্স কত, 6 থেকে 1 মাইনাস করো, তাহলে 5 হচ্ছে কি সুদ, অর্থাৎ দুটোরই আমরা সুদ নিচ্ছি। পরে বলছে 1 টাকা 12 টাকা হতে হবে, এই যে টাইমটা এক ছিল সেই টাইমের মধ্যেই, তাহলে এর সুদ কত টাকা হবে? 12 থেকে 1 মাইনাস করো 11, তাই তো 11 হচ্ছে। তাহলে এই যে লাস্টের সুদটা, এই সুদটা ইন্টু এই যে সুদের প্রথম যে পার্সেন্টেজটা দেওয়া রয়েছে সেই পার্সেন্টেজটা নিয়ে নাও, ডিভাইড করে দাও ফার্স্টের যে সুদটা আমরা পেলাম সেই সুদ দিয়ে। তাহলে এর সাথে কেটে দাও 11%, অর্থাৎ অপশন ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা ডেসক্রিপটিভভাবে এই মেথডটা যখনই অ্যাপ্লাই করবে, অর্থাৎ এই টাইপটা, তখন অনেকটাই বড় হবে, কেননা দুবার তোমাদের ইকুয়াল দেখাতে হবে। তো আশা করছি যে তোমাদের কনসেপ্টগুলো পরিষ্কার হয়েছে, অর্থাৎ শর্টকাট মেথডগুলো। আর এর থেকে বেশি শর্টকাট বোধহয় হয় না। তো আমি রিকোয়েস্ট করব, যদি ক্লাসটি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। আর সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এতে তোমাদের জন্য এই চ্যানেলটি তৈরি করা, যাতে তোমাদের হেল্প হয়। Like and share.